bangladesh এর ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত। পশ্চিমে ভারত, পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। এমন অবস্থান একটি দেশের জন্য যেমন অর্থনৈতিক সুযোগ তৈরি করে, তেমনি সামরিক ঝুঁকিও তৈরি করে। আকাশসীমা নিয়ন্ত্রণ না করতে পারলে শত্রুপক্ষের বিমান, মিসাইল বা ড্রোন সহজেই দেশের ভেতরে প্রবেশ করতে পারে। তাই bangladesh উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকেই ধীরে ধীরে একটি এয়ার ডিফেন্স সিস্টেম গড়ে তুলেছে। এয়ার ডিফেন্সের প্রাতিষ্ঠানিক কাঠামো। bangladesh এর আকাশ প্রতিরক্ষার প্রধান দায়িত্বে রয়েছে bangladesh বিমান বাহিনী বা বাফ। বাফ পরিচালনা করে এয়ার ডিফেন্স কমান্ড, যা রাডার নেটওয়ার্ক, হুমকি শনাক্তকরণ ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়। bangladesh সেনাবাহিনী ও আর্মি এয়ার ডিফেন্স কিছু শর্ট রেঞ্জ মিসাইল ও অ্যান্টি এয়ারক্রাফট গান পরিচালনা করে। নৌবাহিনী তাদের ঘাঁটি ও জাহাজ রক্ষার জন্য সীমিত অ্যান্টি এয়ার সিস্টেম ব্যবহার করে। এভাবে তিন বাহিনী মিলে একটি সমন্বিত নেটওয়ার্ক তৈরি করে। রাডার নেটওয়ার্ক। রাডার হলো আকাশ প্রতিরক্ষার প্রথম স্তর। এগুলো শত্রুপক্ষের বিমান বা মিসাইল আকাশ সীমায় প্রবেশ করলে আগে থেকেই সতর্ক সংকেত দেয়। G M four zero three M France থেকে আনা এই রাডার বর্তমানে সবচেয়ে আধুনিক। এটি তিনশো ষাট ডিগ্রি কভারেজ দেয় এবং একসাথে বহু লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে। এগুলো ঢাকা ও বগুড়ায় স্থাপন করা হয়েছে। আর এটি থ্রি ওয়ান ডিএল এই দীর্ঘপাল্লার রাডার দক্ষিণাঞ্চলের বরিশালে স্থাপনের পরিকল্পনা রয়েছে। এটি উচ্চতা ও দূরত্বের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে বিশেষভাবে দক্ষ। কার্নোস ল্যান্ড রাডার মাঝারি থেকে দীর্ঘপাল্লার বিমান ও মিসাইল শনাক্তের জন্য পরিকল্পিত। চীন থেকে তৈরি রাডার ইউনিট। এর আগে চীন থেকে কিছু থ্রিডি রাডার আনা হয়েছিল, যেগুলো এখনও সক্রিয় আছে। ড্রোন শনাক্তকরণ ব্যবস্থা। ড্রোন হুমকি বাড়ায় bangladesh নতুন কাউন্টার ড্রোন সার্ভিলেন্স সিস্টেম আনার চেষ্টা করছে। Surface to air missile system. Radar শত্রু শনাক্ত করলেও সেটিকে প্রতিহত করতে দরকার মিসাইল ও গান সিস্টেম। এফ এম নাইনটি চীনা তৈরি short range surface to air missile, যা পনেরো কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। bangladesh বিমান বাহিনী ও সেনাবাহিনী উভয়ের হাতে এই মিসাইল সিস্টেম আছে। কিউ ডাব্লিউ টু কাঁধে বহনযোগ্য ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার ও নিচু উচ্চতায় ওড়া বিমান ধ্বংস করতে সক্ষম। এফ এন সিক্সটিন ও কিউআর এইটিন এ উন্নত সংস্করণ, যা ইনফ্রারেড সিকার ব্যবহার করে লক্ষ্যবস্তু খুঁজে নেয়। Anti aircraft gun pipe sixty five ও পাইপ সেভেন্টি ফোর মডেলের থার্টি সেভেন মিলিমিটার অটোক্যানন এখনও ব্যবহৃত হচ্ছে, বিশেষ করে ঘাঁটি ও স্থায়ী স্থাপনাগুলো রক্ষার জন্য। ভবিষ্যৎ পরিকল্পনা। S Q one seven এই চীনের তৈরি রাশিয়ার টর এম ওয়ানের সমতুল্য। এটি একটি mobile short to medium range system, cruise missile ও ড্রোনকে প্রতিহত করতে পারে। কেএফ থ্রি এটি একটি mid range S M A, একশো কিলোমিটার পর্যন্ত টার্গেটকে ভূপাতিত করতে সক্ষম। এই দুই সিস্টেম এলে bangladesh এর সবচেয়ে বড় ঘাটতি পূরণ হবে, কারণ বর্তমানে দেশে কোনো মধ্যম বা দীর্ঘপাল্লার এয়ার ডিফেন্স নেই। বিমান বাহিনীর ভূমিকা। এয়ার ডিফেন্স কেবল রাডার ও মিসাইল নয়, ফাইটার বিমানও গুরুত্বপূর্ণ। বর্তমানে বিএএফ এর হাতে MiG twenty nine B, F seventy M B এবং F T seven trainer fighter MiG twenty nine বাংলাদেশের একমাত্র আধুনিক মাল্টিরোল জেট, তবে এর সংখ্যাও সীমিত।
আছে।
নতুন ফাইটার জেট আনার পরিকল্পনা আছে, যেমন ইউরোফাইটার টাইফুন, ডিজাল্ট, রাফেল। এমনকি তুরস্কের এফটিএক্স প্রকল্পেও আগ্রহ রয়েছে বাংলাদেশের। তবে বাজেট, কূটনৈতিক চাপ এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা এই ক্রয়ে বড় প্রতিবন্ধক। সীমাবদ্ধতা: বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম এখনও বেশ কিছু ঘাটতি আছে। মধ্য ও দীর্ঘ পাল্লার এস এম এর অভাব, শত্রুপক্ষ দূর থেকে মিসাইল নিক্ষেপ করলে প্রতিরোধ করা কঠিন। হাইপারসনিক অস্ত্র মোকাবেলার সক্ষমতা নেই। বর্তমানে বিশ্বে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি হচ্ছে, bangladesh এক্ষেত্রে খুবই দুর্বল। স্টেলথ বিমান শনাক্ত করা কঠিন। উন্নত রাডার থাকলেও স্টেলথ প্রযুক্তি শনাক্ত করতে আরও আধুনিক রাডার দরকার। রাডার কাভারেজ অসম্পূর্ণ। ঢাকা ও পশ্চিমাঞ্চল তুলনামূলক সুরক্ষিত হলেও দক্ষিণ ও পূর্ব সমুদ্র অঞ্চল পুরোপুরি ঢেকে রাখা যায়নি। বাজেট সীমাবদ্ধতা ও বড় আকারের সিস্টেম কেনার জন্য বিপুল অর্থ দরকার, যা সবসময় সম্ভব হয় না। ভবিষ্যৎ পরিকল্পনা: Bangladesh force global two thousand thirty এর আওতায় আকাশ প্রতিরক্ষা আধুনিকরণ করছে। Multilayer air defence network, SHARAD, medium range এবং লং রেঞ্জ একসাথে সমন্বয় করা হবে। নতুন রাডার, সেন্সর, পুরো আকাশ সীমা ঢাকার মতো কাভারেজ তৈরি করা হবে। অ্যান্টি ড্রোন প্রযুক্তি, ছোট ছোট ড্রোন প্রতিরোধের জন্য আধুনিক সিস্টেম আনা হবে। ফাইটার জেট ক্রয়, নতুন প্রজন্মের মাল্টিরোল বিমান আনার পরিকল্পনা আছে। এআই ও ডেটা ফিউশন, রাডার ও সেন্সরের তথ্য একসাথে বিশ্লেষণ করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। আন্তর্জাতিক সহযোগিতা, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীন ও তুরস্কের সঙ্গে এয়ার ডিফেন্স নিয়ে আলোচনা চলছে। বাংলাদেশের এয়ার ডিফেন্স সিস্টেম এখনও শর্ট রেঞ্জ প্রতিরক্ষা নির্ভর। এটি মূলত বিমান ঘাঁটি ও রাজধানীকে সুরক্ষা দেয়। তবে মিডিয়াম ও লং রেঞ্জ মিসাইল সিস্টেম না থাকায় আকাশ প্রতিরক্ষার একটি বড় ফাঁক রয়ে গেছে। তবুও নতুন radar, S M A system, fighter jet ও প্রযুক্তি যুক্ত হওয়ার ফলে আগামী এক দশকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা অনেক শক্তিশালী হয়ে উঠবে। Force global two thousand thirty বাস্তবায়ন হলে bangladesh একটি আধুনিক বহুমাত্রার এয়ার ডিফেন্স সিস্টেম গড়ে তুলতে পারবে। আপনার কি মনে হয়, bangladesh এই প্রতিবন্ধকতা কাটিয়ে এয়ার ডিফেন্স সিস্টেমে শক্তিশালী হয়ে উঠতে পারবে, নাকি দুর্নীতি আর কলাপসেবল সিস্টেমের কারণে ঠিক পিছিয়ে থাকবে? মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।